এই কোষ দুইটা ভাগে ভাগ করছে, তাও জীবদের গঠন অনুসারে। এই জীবদের গঠন অনুসারে দুইটা ভাগের মধ্যে একটা হচ্ছে উদ্ভিদ কোষ আর একটা হচ্ছে প্রাণী কোষ। তা আমরা একটা হচ্ছে উদ্ভিদ কোষ, এই চিত্রটা হচ্ছে উদ্ভিদ কোষের। এটা কি উদ্ভিদ কোষ? এটা কি উদ্ভিদ কোষ। আর এটা হচ্ছে প্রাণী কোষ। এটা কি প্রাণী কোষ? প্রাণী কোষ। তা আমাদের উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ জীবদের গঠন অনুসারে বিভাজন। তা আমাদের এই উদ্ভিদ কোষের কি কি জিনিস আছে এটা আমরা একটু দেখবাম, আর প্রাণী কোষে কি কি আছে। হ্যাঁ, সবটির মধ্যে মোটামুটি একই ধরনের, কারণ দুইটাই তো প্রকৃত কোষ। আর দুইটাই যেহেতু প্রকৃত কোষ, কিছু কিছু জিনিস আছে, কিছু কিছু জিনিস বাদ আছে প্রাণী কোষে নাই, আবার কোনো কোনো জিনিস আবার উদ্ভিদ কোষে নাই। যেরকম প্লাস্টিড, প্লাস্টিড হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, একটা ক্রোমোপ্লাস্ট, একটা নিউক্লোপ্লাস্ট। এই তিনটা মানে উদ্ভিদ সবুজ হয়। আমরা মানুষ কোনোদিন সবুজ হইতে দেখছো? তো প্রাণী দেখছো সবুজ হইতে হয় না। মানে এটার মধ্যে কিছু কিছু জিনিস আছে যেটা নাই। যেরকম এটার মধ্যে এই যে বাইরের যে অংশটা, এটার বলা হয় কোষ প্রাচীর। এটা কি বলা হয়? কোষ প্রাচীর। বাইরের প্রাচীর মানে প্রাচীর, কোষ প্রাচীর মানে কভার, সুজালা পর্দা। হ্যাঁ, কোষ প্রাচীর। আর ভিতরে যেটা আছে এটা বলা হয় কোষ ঝিল্লি, কোষ ঝিল্লি। তো একটা আছে কোষ ঝিল্লি, একটা আছে কোষ প্রাচীর। এই সম্পর্কে আমরা একটু ধারণা থাকতে হইব। একটা হচ্ছে বাইরের যে কভারটা আছে এটা হচ্ছে কোষ প্রাচীর। প্রত্যেকটা প্রকৃত কোষ হইলে এর কোষ প্রাচীর থাকবো, এটাই স্বাভাবিক। তো এই কোষ প্রাচীর আর ভিতরে যে কোষ প্রাচীরের ভিতরে অংশ আমাদের যে মানে প্রায় পাওয়া যায় কভারটার নিচে যা তা, এটা হচ্ছে কোষ ঝিল্লি, ঝিল্লি সম্বন্ধে হয় পর্দা। এরপরে যে এই যে একটা বস্তু দেখতেছি এটা বলা হয় মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া কোষের পাওয়ার বলা হয়, পাওয়ার হাউস বলা হয় মাইটোকন্ড্রিয়া। এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। তো আরেকটা যেটা আছে এটার নাম হচ্ছে নিউক্লিয়াস। এটা আমরা বুঝি নিউক্লিয়াস, নিউক্লিয়াস এটা তো চিনো নিউক্লিয়াস। তো নিউক্লিয়াসের ভিতরে আলাদা যখন আমরা শুধুমাত্র একটা জিনিস আঁকবাম নিউক্লিয়াস, শুধুমাত্র যখন মাইটোকন্ড্রিয়া আঁকবাম, মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করছে বেন্ডা, বিজ্ঞানী বেন্ডা। এই মাইটোকন্ড্রিয়া আলাদা একটা ক্লাস আছে খুব সুন্দর। আর মাইটোকন্ড্রিয়া পরীক্ষা সবচেয়ে বেশি হয়। এখন আমরা জানতেছি যে উদ্ভিদ কোষের ভিতরে কি কোন কোন জিনিসগুলো থাকে। একটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া আলাদা বিস্তারিত আছে, জাস্ট আমরা পরিচিত হইতেছি। এটার নাম মাইটোকন্ড্রিয়া, এটার নাম নিউক্লিয়াস, এটার নাম প্লাস্টিড, এটার নাম গোলজি বস্তু, এটার নাম কোষ প্রাচীর। হ্যাঁ, এটা দেখলাম। এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া, এটা আছে। আরেকটা জিনিস আছে নিউক্লিয়াস। নিউক্লিয়াসের ভিতরে আবার নিউক্লিয়ার পর্দা আছে, নিউক্লিয়ার প্লাজম আছে, নিউক্লিয়ার লাশ আছে। এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করতেছি না, আমরা এখন জানতেছি জাস্ট এটা কি নিউক্লিয়াস। নিউক্লিয়াসের সাথে যেটা আছে এটারে কি বলা হয় জানো? এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এন্ডোপ্লাজমিক, এটা হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এন্ডোপ্লাজমিক reticulum, endoplasmic reticulum. তবে যেটা নিউক্লিয়াসের সাথে এটা কি অমসৃণ, এটা কি অমসৃণ, এটা হচ্ছে অমসৃণ। যেটা নিউক্লিয়াসের সাথে যেটা অতিরিক্ত অংশটুকু আছে এটা বলা হয় যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। আর এই এন্ডোপ্লাজমিক রেটিকুলামটা হচ্ছে অমসৃণ, এই কিটা অমসৃণ। আরেকটা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আছে এই জায়গায়, এটা হচ্ছে মসৃণ। এটা কি? এটা হচ্ছে মসৃণ। একটা হচ্ছে কি অমসৃণ, আরেকটা কি মসৃণ। তো আরেকটা জিনিস, এই যে ভিতরে যে এত বড় অংশটা দেখতেছি, এই যে অংশটা, এই যে ফাঁকা অংশ, আচ্ছা তাহলে আমরা পাইলাম যে এটাও এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এটাও এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, জাস্ট এটা হচ্ছে মসৃণ আর এটা হচ্ছে অমসৃণ। কথা কি ক্লিয়ার? আরেকটা জিনিস, এই জায়গায় যেটা দেখতেছি এটা হচ্ছে প্লাস্টিড, এটার নাম কি? প্লাস্টিড। আর প্লাস্টিডটা কোথায় তাহে? উদ্ভিদ কোষ নিচে সারাটার মধ্যেই তো তাহে, এটা হচ্ছে প্লাস্টিড এক। আর এই যে এতটুকু জায়গা, সবচেয়ে বিশাল জায়গা যেটা নিয়ে বসে আছে, এটার বলা হয় কোষ গহ্বর। এটার বলা হয় কি? কোষ গহ্বর। সবচেয়ে বিশাল প্রাণী কোষের মধ্যে সবচেয়ে বিশাল জায়গা নিয়ে যেটা, উদ্ভিদ কোষের মধ্যে সবচেয়ে বিশাল জায়গা নিয়ে যেটা আছে, এটা কি বলা হয়? কোষ গহ্বর। কথা কি ক্লিয়ার? এরপরে আরো কিছু বস্তু আছে যে এই এটার নাম হচ্ছে গোলজি বস্তু। এটার নাম কি? গোলজি বস্তু। গোলজি বস্তু, এটার নাম কি? গোলজি বস্তু। তাই গোলজি বস্তু পাইলাম, এরপরে এই কোষ গহ্বর পাইলাম, নিউক্লিয়াস পাইলাম, মাইটোকন্ড্রিয়া পাইলাম, কোষ ঝিল্লি পাইলাম, এই প্লাস্টিড, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এর ভিতরে আরো অনেক কিছু আছে, তোমরা এটুকু দেখবা। কি কথা ক্লিয়ার? এটা আমরা হচ্ছে মানে একটার যে রেগুলারিটি যেটি সবচেয়ে বেশি তা শনাক্তকরণের মধ্যে, এটি আমরা দিলে শনাক্তকরণ হয়ে যায়। এরপরে যে আরো কিছু আছে, গোলজি বস্তুর কোষ গহ্বর, এই যে এনো আছে কি রাইসোসোম, এটার নাম, বা রাইবোসোম, রাইবোসোম, এই রাইবোসোম আছে, এই ক্ষুদ্র ক্ষুদ্র অংশ যে, এটা বলা হয় রাইবোসোম। রাইবোসোম কোষের উদ্ভিদ মানে প্রোটিন সংশ্লেষণ করে, এটা বলা হয় রাইবোসোম। কথা ক্লিয়ার? এটা হচ্ছে উদ্ভিদ কোষ। তো প্রাণী কোষ, প্রাণী কোষের মধ্যে যেটা আমরা দেখতেছি এটা বলা হয় মাইক্রোভিলাস, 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 এটা কি বলা হয়? মাইক্রোভিলাস। আর এটা যেটা, এটা তো নিউক্লিয়াসই, হ্যাঁ নিউক্লিয়াস। আর এটা কি? Endoplasmic reticulum, endoplasmic, endoplasmic Reticulum, endoplasmic reticulum. এরপর আর কি আছে? এটা তো হচ্ছে গোলজি বস্তু না, এটা হচ্ছে কি গোলজি বস্তু। আর এই যে এটা দেখতাছো, এটার নাম কি কইতারো? সেন্ট্রিওল। নিউক্লিয়াসের পাশে দুইটা ফাইভ আকৃতির জিনিস দেওয়া যায়, এটা কিন্তু ফাইভ এর মতো। এই যে এটা দেখতাছো না, এটা হচ্ছে ফাইভ এর মতো, এটার বলা হয় সেন্ট্রিওল বা সেন্ট্রোসোম, সেন্ট্রিওল বা সেন্ট্রোসোম, সেন্ট্রিওল, সেন্ট্রিওল বা সেন্ট্রোসোম, সেন্ট্রিওল বা সেন্ট্রোসোম। আর এই যে এটা তো আগেই চিনি আমরা, এর নাম কি? মাইটোকন্ড্রিয়া। কি নাম? এই জায়গায় শনাক্ত করে দিলাম, এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া, এটা চিনি। আর এটার মধ্যে যে এই যে অংশগুলা দেখতাছো, এই যে এটা হচ্ছে কোষগহ্বর, মানে উদ্ভিদ কোষের মধ্যে সবচেয়ে বেশি জায়গা জুড়ে থাকে কেডা? কোষগহ্বর। আর প্রাণী কোষের মধ্যে সবচেয়ে বেশি জায়গা নিয়ে যেটা রাজত্ব করে এটা হচ্ছে নিউক্লিয়াস। এটা কি? নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের কোষগহ্বর গুলা তা একদম ক্ষুদ্র, মানে ছোট ছোট আকারের। এই যে কোষগহ্বর, বা এটা যদি কোষগহ্বর দিই, কোষগহ্বর, কোষগহ্বর, হ্যাঁ, এটা হচ্ছে কোষগহ্বর। আর এটা হচ্ছে এন্ডোপ্লাজম, মানে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, কিন্তু এটা হচ্ছে কি মসৃণ। আর এটা কি অমসৃণ, যেটা নিউক্লিয়াসের সাথে থাকবো এটা কি অমসৃণ, নিউক্লিয়াসের সাথে ছাড়া যেটা এটার নাম কি মসৃণ। কথা কি ক্লিয়ার? তো এরপরে তো আর কিছু শনাক্তকরণের বাকি নাই। এই জিনিস লাইসোজোম, লাইসোজোম আছে, লাইসোজোম কি এটি না আছে? লাইসোজোম তো থাকবোই, লাইসোসোম, লাইসোসোম আছে। হ্যাঁ, তাহলে আমরা পাইলাম যে একটা উদ্ভিদ কোষ এবং একটা প্রাণী কোষ কেমন। এখন এই প্রথম যে তোমরা কইছি যে কোষ দুই প্রকার, একটা আদি কোষ আর একটা নিউ কি কোষ, একটা প্রকৃত কোষ। এই আদি কোষ এবং প্রকৃত কোষ ছাড়াও তো আমরা পাইছি উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ, পাইছি না? বইয়েও তো আছে, তাহলে জানা জরুরি না? আমরা পাইলাম যে একটা উদ্ভিদ কোষের মধ্যে পরীক্ষা যদি কেউ জিগায় যে একটা উদ্ভিদ কোষের চিত্র অঙ্কন করো, পরীক্ষা দেবো একটা আদর্শ প্রাণী কোষের চিত্র অঙ্কন করো। আদর্শ প্রাণী কোষ মানে আদর্শ বলতে আদর্শ কাকে বলে? মানে আদর্শ বিদ্যা নিকেতন, আদর্শ, এই আদর্শ মানুষ মানে একজন ভালো মানুষের বৈশিষ্ট্য যা থাকা দরকার এই মানুষটার ভিতরে তা আছে, এটা বলা হয়েছে আদর্শ। আর একটা আদর্শ প্রাণী কোষ তার মানে একটা প্রাণী কোষের মধ্যে একটা প্রকৃত কোষে যা যা থাকা দরকার সব এটার ভিতরে। এই যে একটা আদর্শ প্রাণী কোষের চিত্র, কথা ক্লিয়ার? এবং আরেকটা একটা আদর্শ উদ্ভিদ কোষের চিত্র অঙ্কন করো, একটা আদর্শ উদ্ভিদ কোষের চিত্র অঙ্কন করো।